Hello friends, good afternoon. তো আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর দু হাজার তেইশ। এখন ঘড়িতে প্রায় দুপুর দুটো বাজে। তো আজকে বড়দিনে নিশ্চয়ই আপনারা সবাই খুব ভালোভাবেই কাটাচ্ছেন, খুব আনন্দ করছেন বড়দিনে। তো আজকে আমরা বড়দিন পালন করছি না, তবে বড়দিনের ছুটিতে আমরা বেরিয়ে পড়েছি Govardhan পরিক্রমায়। Govardhan পর্বতের নাম নিশ্চয়ই অনেকেই শুনেছেন, আবার অনেকে Govardhan পর্বত কি সেটা জানেন না। Govardhan পরিক্রমা কেন করা হয় এবং Govardhan পরিক্রমা করলে কি ফল লাভ হয়, Govardhan পরিক্রমাটা যে আসলে কি সেটা আপনাদের অবশ্যই আমি জানাবো আমার এই ভিডিওতে। তো আমার ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে একেবারে শেষ অবধি। তো আমরা এখন যাচ্ছি Govardhan পরিক্রমা করতে।
তো ফ্রেন্ডস, এখন ঘড়িতে প্রায় সকাল এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। তো আমরা বেরিয়ে পড়েছি। অনেক আগেই বেরোনোর কথা ছিল, তবে এখানে ভীষণ কুয়াশা ছিল, মানে কিছুই দেখা যাচ্ছিল না, সেই জন্য তাড়াতাড়ি রেডি তো হয়ে গেছিলাম, কিন্তু বেরোতে একটু লেট করলাম আর কি। যখন দেখলাম রোদ উঠেছে তখন বেরোচ্ছি। তো এই যে আমার বর, দুই ছেলে, আমি সবাই রেডি হয়ে গেছি, আমরা বেরোচ্ছি। তো অনেকটাই পথ যেতে হবে। আমাদের, আমরা এখন আগ্রাতে থাকি, যারা হয়তো জানেন এই যে আগ্রাতে আমরা বাড়ি ভাড়াতে থাকি। তো আমাদেরকে একটু দেখা করতে, মানে আমাদের ছাড়তে এসেছে বাইরে, আমাদের, আমরা যার বাড়িতে থাকি ওই আন্টি, আর যাদের পাশে থাকি আমার প্রতিবেশী বাচ্চারা। তো আগ্রাতে থাকি আমরা। তো আগ্রা থেকে Govardhan পরিক্রমা পর্যন্ত যেতে প্রায় আশি পঁচাশি কিলোমিটার মতো রাস্তা। তো স্কুটি করেই যাচ্ছি আমরা, যেখানে যাই স্কুটি করে। আর আমার ছেলে এরকমভাবে স্ট্যান্ড করতে করতে যায়। আগেও যতবার আমরা এরকম গেছি, যেখানেই যাই ও এরকম দাঁড়িয়ে পড়ে, আর তারপরে জুতো টুতো খুলে ফেলে, তারপর ওর বাবা আবার সেই জুতো আনতে যায়। তো একটা এরকম কেলেঙ্কারিও করে। তো যাই হোক, আমরা বেরিয়ে তো পড়েছি ঠাকুরের নাম করে। তো এবারে Govardhan পরিক্রমা সম্বন্ধে একটু বলে নিই। Govardhan পর্বত হচ্ছে উত্তরপ্রদেশের মথুরা জেলার একটি গ্রামে অবস্থিত। আগ্রা থেকে প্রায় পঁচাশি কিলোমিটার দূরত্ব। স্কুটি করে প্রায় তিন ঘন্টার মতো সময় লেগে গেছিল। Govardhan পর্বতের আশেপাশের স্থানকে বলা হয় ব্রিজভূমি, আর এই ব্রিজভূমিতে বসবাসকারী মানুষদের বলা হয় ব্রিজবাসী, এবং যে ভাষায় এরা কথা বলে ব্রিজ ভাষাও বলা হয়। তো এখন অনেকক্ষণ ধরে স্কুটি চালাতে চালাতে একটুখানি আমার বর বললো চলো একটু জল টল খেয়ে নিই, আর একটু ছেলেটাও ঘুমিয়ে পড়েছে, একটু বসে পড়লাম আর কি দোকানের সামনে। তারপর দেখলাম ভীষণ জাম হয়েছে রাস্তা, তো একটু এখানে একটু লেট হয়ে গেলাম। তো এইভাবে আমরা পৌঁছে তো গেলাম ওখানে। তো এই যে এই জায়গাটা একটু বলে নিই, এটা হচ্ছে বৃন্দাবন। দেখুন ডান সাইডে বৃন্দাবন যাওয়ার রাস্তা, আর এইটা হচ্ছে মথুরা। তো এটা মথুরা সিটি। তো এই সাইড দিয়ে গিয়েই আমরা Govardhan পর্বতে পৌঁছতে পারবো। তো স্কুটি করে যে এত কিছু জায়গা আমরা ঘুরতে পারবো ভাবতেও পারিনি কখনো। মথুরা, বৃন্দাবন, ওদিকে আবার যখন জম্মু কাশ্মীরে ছিলাম, জম্মুরও অনেক জায়গা এরকম স্কুটি করেই আমরা ঘুরেছি। তো এইগুলো খুব মিস করবো, কেননা আমরা আর কদিন পরেই বাড়ি চলে যাব একেবারের জন্য। আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন আপনারা, আমরা যেখানে যেখানে ঘুরেছি ভিডিও দিয়েছি। দেখুন এখান থেকে Govardhan পর্বত আর উনিশ কিলোমিটার বাকি। তো আমরা ওই Govardhan পর্বতের রাস্তায় যখন ঢুকে পড়েছি, এক জায়গায় একটু দাঁড়িয়েছিলাম আর দেখলাম একটা কচ্ছপ রোডের ধারে চলে এসেছে। তো আমি তো দেখেই মানে প্রথমে তো কেউ বুঝতে পারিনি, কিন্তু আমি বুঝতে পেরে গেছিলাম একটা এটা একটা কচ্ছপ। আমার বরকে বললাম, তো হঠাৎ করে মনে হলো এটাকে যদি বাড়িতে নিয়ে যাই আর গিয়ে পুষি। তারপর হঠাৎ করে মনে পড়ে গেল যে বাড়ির লোক তো এটাকে দেখলেই বলবে খাবে, তো আমার সেটা সহ্য হবে না, সেই জন্য বললাম না ওটাকে ছেড়েই দাও, বাড়িতে নিয়ে গিয়ে লাভ নেই। তো আমার ননি আর ননির বাবা মিলে কচ্ছপটাকে ছেড়ে দিল। তো ছেড়ে দেওয়ার পর আমার খুব খুব আনন্দ হলো। স্থানীয় মানুষদের জিজ্ঞেস করলাম যে এখানে কি এইরকমভাবে উঠে আসে কচ্ছপ? বললো হ্যাঁ, এরকম প্রায় প্রায় উঠে আসে, আবার ওরা ওদিকে চলেও যায় নিজে নিজে। কিন্তু আমার ভয় লাগলো যদি গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ওই জন্য আমরা ওখানে ছেড়ে দিয়ে এলাম। তো এখানকার মানুষদের এটাই ভালো যে এরা মাছ মাংস কিছু খায় না, একেবারে নিরামিষাশী। আর কচ্ছপ এটা তো ভাবতেই পারে না ওরা। তো দেখুন দুপাশের মাঠঘাট দেখে বোঝাই যাচ্ছে একেবারে গ্রাম, আর গ্রামের মধ্যেই আর কি পর্বতটা অবস্থিত, এবং এটা শ্রীকৃষ্ণের কিন্তু গ্রাম। আর এই দেখুন আমরা প্রায় এসেই গেছি। বাসগুলো দেখেই বোঝা যাচ্ছে ট্যুরিস্ট বাস। যারা যারা হয়তো মথুরা বৃন্দাবন এইসব ঘুরতে আসে তারা Govardhan পর্বতেও ঘুরতে আসে বা পরিক্রমা লাগাতে আসে। দেখুন অনেক বাস গাড়ি সব দাঁড়িয়ে আছে। তো প্রায় আমরা এসেই গেছি। এই যে দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে Govardhan পর্বতে আপনাদের স্বাগত। আর এটা বড় পরিক্রমা শুরু। এখানে দুটো পরিক্রমা হয়, একটা ছোট পরিক্রমা, একটা বড় পরিক্রমা। মোট পরিক্রমাটা প্রায় একুশ কিলোমিটারের হয়। তো আমার বর জিজ্ঞেস করছে যে কোনখান থেকে পরিক্রমা শুরু করা যায়। তো বললো এই যে এখানে একটা মন্দির আছে, মন্দিরের নাম হচ্ছে দানঘাটি। তো এখানে শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন পাওয়া গেছে এবং সেই চরণ চিহ্নটাকেই মানুষ ছোঁয় এবং পুজো করে দুধ দিয়ে। তো এখানে প্রসাদও পাওয়া যায়। তো এই যে আমরা মন্দিরের কাছাকাছি প্রায় চলে এসেছি। দেখুন মন্দিরটা আমি খুব ভালোভাবেই দেখিয়ে দেবো আপনাদের। তো কাহিনীটা আমি তো অর্ধেকটা বলেছিলাম, তারপরে অর্ধেকটা বলা হয়নি। তো আমরা আবার কাহিনীতে চলে আসি। প্রচলিত আছে যে এই Govardhan পর্বতেই শ্রীকৃষ্ণ নাকি লীলা করতেন এবং ভগবান ইন্দ্রের প্রকোপ থেকে ব্রজবাসীদের বাঁচানোর জন্য শ্রীকৃষ্ণ গোটা Govardhan পর্বতটিকেই নিজের কোড়ে আঙুলে তুলে নিয়েছিলেন। এটা তো অনেকেই জানবেন। এবং প্রায় এক সপ্তাহ ধরে এই পর্বতটাকে কোড়ে আঙুলেই ধরে রেখেছিলেন।
সেই থেকেই মান্যতা আছে যে এই পর্বতে পরিক্রমা করলে ভক্তগণের মনস্কামনা পূর্ণ হয়। এখানে প্রায় সারা বছরই পরিক্রমা করা হয়, তবে শীতকালে দিনের বেলা এবং গরমকালে রাত্রিবেলাতেই পরিক্রমা করাটা ভালো। টোটাল পরিক্রমাটা প্রায় একুশ কিলোমিটারের হয়। আর এই পরিক্রমার নিয়ম খালি পায়ে করা, তবে কারোর যদি কোনো প্রবলেম থাকে জুতো পরেও করতে পারে। যেমন আমরা খালি পায়ে তো করেছি, তবে স্কুটি করে করেছি। তো যাই হোক, এই এখানকার মানে কোনো নিয়ম নেই যে কোথা থেকে পরিক্রমা শুরু করতে হবে বা কিছু, তবে যেখান থেকেই শুরু করা হোক শেষটা কিন্তু সেখানেই আবার করতে হবে। তো এই যে এইখানেই শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন পাওয়া গেছিল, আমি কিন্তু ওইখানে গিয়ে দেখাতে পারলাম না, এত ভিড়। তবে আমরা চরণ স্পর্শ করেছি এবং ওখানে দুধ দিয়ে যে পুজো করতে হয় সেটাও করেছি। দেখছেন কত মানুষের ভিড়, সবাই চরণ স্পর্শ করবার জন্য যাচ্ছে ওখানে। তো যাই হোক, এবার ভিতরে মন্দিরটাও দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর করে কারুকার্য করা আছে। এবং ওখানে শ্রীকৃষ্ণ যে Govardhan পর্বত করে আঙুলে তুলে নিয়েছিল সেটাও ওখানে দেওয়া আছে। মানে সেই রকম অনুযায়ী, মানে সেই আদলেই আর কি মন্দিরটা তৈরি করা হয়েছে। দেখুন এখানে লেখাও আছে শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন। তো ননি এখানে জিজ্ঞেস করছে এই সিনারিগুলো দেখে যে ও এরকম গল্প তো শুনেছে, আমি ওকে এরকম গল্প শোনাই যে শ্রীকৃষ্ণ কিভাবে রাক্ষসদের বধ করেছিল, কিছু করেছিল, তো ওইগুলো দেখেও বুঝতে পেরে গেছে। ওকে বললাম যে এটাই শ্রীকৃষ্ণের গ্রাম এবং এখানে শ্রীকৃষ্ণের মন্দির করা আছে আর এখানে চরণ চিহ্ন পাওয়া গেছে। তো ও এইরকম জায়গায় এসে খুব খুশি হয়ে গেল। তো এখান থেকে আমরা একটু ফ্রুটস খেয়ে নিলাম, আর আমার ছোট ছেলেকে দেওয়া হচ্ছিল কিন্তু ও খায়নি, অন্য কিছু নেবে বলে বায়না করছিল। তো আমার ননি তো খুবই খুশি এরকম জায়গায় এসে, ওর খুব ভালো লাগছে এখানে এসে। আর ও বারবার বলছিল কৃষ্ণকে কি আমি মানে জ্যান্ত অবস্থায় দেখতে পাবো না, আমি কি একটু খেলতে পারবো না? আমি বললাম দেখ সব বাচ্চার মধ্যেই কৃষ্ণ আছে। তো দেখুন আমি আমার গোপালকেও কিন্তু আনতে ভুলিনি আমার সাথে, আমার সাথে করে কিন্তু গোপালকেও নিয়ে এসেছি। আর আমরা পরিক্রমা শুরু করে দিয়েছি। আমরা স্কুটি করে পরিক্রমা করলেও আমরা কিন্তু জুতোগুলো খুলে নিয়েছিলাম, তারপরে খালি পায়ে পরিক্রমা করলাম। কখনো কখনো স্কুটি থেকে নেমে একটু করে পায়েও ধুলো লাগাচ্ছিলাম আর কি। তো যাই হোক, আমরা তো Govardhan পর্বতের পরিক্রমা শুরু করে দিয়েছি এবং সবটা এই একটা ভিডিওর মধ্যে দেখানো হলো না। এই দেখুন অনেকেই কিন্তু গন্ডি কাটছে। তো যাদের যেরকম মানত আছে, আমরা তো জাস্ট ভেবেছিলাম যে Govardhan পরিক্রমাটা করতে পারলেই আমরা ধন্য হয়ে যাব, সে স্কুটি করে হোক, পায়ে হেঁটে হোক বা দণ্ডি কেটেই হোক না কেন। তো যাদের যেরকম মনস্কামনা তারা সেই রকমই করছে। তো যখন বাচ্চারা বড় হয়ে যাবে পরে আরেকবার আসবো, এসে তখন পায়ে হেঁটে অবশ্যই পরিক্রমা করব, যদি ভগবান অবশ্যই চায়। তো আজকে একটা ভিডিওর মধ্যে সবটা দেখাতে পারলাম না। আমরা আজকে শুধু Govardhan পরিক্রমা নয়, mathuravrindavan সব কিছুই ঘুরেছি। তবে ভিডিওটা অনেক লং হয়ে যাবে আমি যদি পুরোটা দিই। তো আমরা আমরা যে ঘুরেছি সেই সব নেক্সট পার্ট কিন্তু পরের ভিডিওতে আমি দেব। তো ততক্ষণে আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং অবশ্যই আমাকে বলবেন কমেন্টে যে কীরকম লাগলো। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন বছরের অনেক অনেক শুভ কামনা রইল আপনাদের সবার জন্য। বাই।